তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে গাভিন গরু। তো গাভিন গরু আপনারা কিভাবে ফার্ম তৈরি করবেন গাভিন গরুর, তো ফার্ম তৈরি করে লাভ করবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই গাভিন গরুর খাবার হচ্ছে, এগুলোকে বলা হয় বাঁশের পাতা। তারা বাঁশের পাতা কিভাবে খাচ্ছে। তো আরও তাদের জন্য খাবার রয়েছে খ্যার। তো তাদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, যেখানে তাদের খাবার দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এটি একটি উড়া, গ্রাম অঞ্চলে নাম বলে। তো এর ভিতরে তাদের জন্য খাবার দেওয়া রয়েছে। তো আপনারা যদি এই ধরনের গাভিন গরু চাষ করে ফার্ম তৈরি করে লাভবান হতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখানে দেখতে পারতেছেন এই গরুর জন্য এখানে পানি দেওয়া রয়েছে, তারা পানি খাবো, তাদের জন্য পানি দেওয়ার জন্য খাবারের ব্যবস্থা, পানি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো যারা আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে থাকে তো আমাদের ভিডিওতে নাম্বারও দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা বলে দিব কিভাবে আপনারা চাষ করে লাভবান হবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।